কেন kholifa sulaiman তার ছেলে মুস্তফাকে হত্যা করল? এর উত্তর দেবার আগে কিছু কথা বলে নেওয়া ভালো। সুলেমান হলো সেই ওসমানী খলিফা যিনি প্রধান মুফতিকে সর্বোচ্চ ক্ষমতা দান করেন। তার ক্ষমতা দান করে খলিফারও উপরে, কারণ সবার উপরে কুরআন, আর কুরআনের ধারক বাহক হলো মুফতিরা। কুরআনের আদেশ সবার উপরে, আর এই কুরআনের আদেশ পালন করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, এই চুরি যদি আমার কন্যা ফাতেমাও করত তাহলে তারও আমি হাত কাটতাম। আরও একটা হাদিস, শেষ জামানায় উত্তরসূরিরা পূর্বসূরিদের গালি দেবে। এখন সেকুলার কান্ট্রি তুরস্ক এবং পশ্চিমারা সুলাইমানকে চিহ্নিত করেছেন পুত্র হত্যাকারী হিসেবে, নাউজুবিল্লাহ। আর এটা দেখে আমাদের মুসলিম ভাইয়েরাও বিভ্রান্ত হয়েছেন। আল্লাহ বলেছেন, তোমরা কাফেরদের কাছ থেকে যখন কোনো খবর শোনো তখন তা যাচাই করে নাও, কারণ তারা মিথ্যা বলে। আপনারা এই ঘটনা কতটুকু যাচাই করেছেন? বেধর্মী মুশরিকরা আমাদের ইতিহাসের মহান শাসকদের নিয়ে এত এত মিথ্যা রটনা করেছে যে তার লিস্ট করতে হয়তো শত বইয়ের প্রয়োজন হবে। আর তারা হাইলাইট করে মুসলিম নামধারী আকবরের মতো কাফেরদের। যাই হোক, এবার আসি ইতিহাসে। তৃতীয় পারস্য অভিযানকালে সুলাইমান সৈন্যদের নেতৃত্বদানের জন্য রুস্তম পাশাকে ডেকে পাঠায়। কিন্তু রুস্তম পাশা জানায় সৈন্যরা বৃদ্ধ সুলাইমানের নেতৃত্বে না, বরং তরুণ মুস্তফার নেতৃত্বে যুদ্ধ করবে। বিদ্রোহের সূচনা হলো তখনই। এরপর নিজের কর্তব্য স্থির করার জন্য সুলতান মুফতি ইসলামের শেখের কাছে যান। মুফতির কাছ থেকে এক্ষেত্রে মৃত্যুই শ্রেয় নামে শাস্তির বিধান পেয়ে সুলতান নিজের পুত্রকে ডেকে পাঠান আমাসিয়া থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুইজন খলিফা থাকে তাহলে দ্বিতীয় জনকে কতল করে দাও। এক্ষেত্রে কিছুই করার থাকে না বিদ্রোহী মুস্তফা বাধ্য হয়েই পিতার তাঁবুতে প্রবেশ করেন। পিতার তাঁবুতে প্রবেশ করা মাত্রই সুলতান তার মৃত্যুদণ্ড কার্যকর করে কাপড় বেঁধে তার মৃতদেহ সেনাবাহিনীর তাঁবুর সামনে দিয়ে নিয়ে যাওয়া হয়। ক্ষোভে ও হতাশায় ভেঙে পড়লেও প্রিয় নেতার মৃত্যুতে শক্তিহীন জানিসারসিরা কিছুই করতে পারে না। একটা প্রশ্ন হলো, বাবা কি তার সন্তানকে হত্যা করে খুশি হতে পারে? আপনারা কি জানেন না পিতার কাঁধে পুত্রর লাশ সবচেয়ে বেশি ভারী? ছেলে যতই খারাপ হোক, পিতা কি তার পুত্রকে হত্যা করতে পারে? যদি বলেন হ্যাঁ, তাহলে আপনি মারাত্মক মিথ্যাবাদী। তাহলে কি বলতে চান সুলাইমান নিজের সন্তানের চেয়ে তার সন্তানকে আপনারা বেশি ভালোবাসেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি দুইজন খলিফা থাকে তাহলে দ্বিতীয় জনকে কতল করে দাও, অর্থাৎ দ্বিতীয় যে খলিফা দাবি করেছে তাকে কতল করো। এখন প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবেন নাকি সুলাইমানকে হত্যাকারী বলবেন? সুলাইমানকে মৃত্যুর ফরমান দেন প্রধান মুফতি, সে ছিল সেই যুগের শ্রেষ্ঠ মুফতিদের মধ্যে একজন।